হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ওরিয়েন্টেশন, merge এবং বর্ডার এই তিনটে জিনিস নিয়ে কাজ করতে হয়। তো প্রথমে আমি চলে যাব মাইক্রোসফট এক্সেলে। আমি মাইক্রোসফট এক্সেলে চলে যাচ্ছি, আপনারাও চলে যান আমার সাথে মাইক্রোসফট এক্সেলে। তো এটাই ছিল আমার লাস্ট ভিডিও টিউটোরিয়াল পর্যন্ত এতটুকু ছিল। তো আমি এইখানে যে কাজটা করব এতটুকু পর্যন্ত কিভাবে করে এসেছি সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তো আমি এটাকে এতটুকু অংশ সিলেক্ট করে নর্মালে ফিরিয়ে নিয়ে যাবো সেলের স্টাইলটা। এখানে নিশ্চয়ই নর্মাল দেখতে পাচ্ছেন, রাইট? তো এটাকে নিয়ে গেলাম নর্মাল স্টাইলে, সেটা আপনারাও করে নিন আমার সাথে। আচ্ছা, তো প্রথমে আমি যেটা দেখাতে চাইতেছি ওরিয়েন্টেশনটা। তো আমি সবগুলো কলাম সিলেক্ট করে নিলাম। এই যে এখানে ওরিয়েন্টেশন যে ট্যাবটা আছে সেটা সিলেক্ট করে নিন। দেখুন অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে এটা এটা ইউজ করতে পারেন, অ্যাঙ্গেল কাউন্টার ক্লকওয়াইজ যেটা, তাহলে লেখাগুলো এইভাবে আসবে। তো সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন না, সেই জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনারা চাইলে কি করতে পারেন, রোর সাইজটা বড় করে নিতে পারেন, তাই না? ওকে, আবার আমরা চাইলে কন্ট্রোল জেড দিয়ে পিছন দিকে চলে আসতে পারি, রাইট? তো এখানে অনেকগুলো ওরিয়েন্টেশন স্টাইল দেওয়া আছে, আপনারা সেগুলো ইউজ করে দেখতে পারেন। দেন আমরা আর যে যেগুলো দেখবো, এখান থেকে ওরিয়েন্টেশন স্টাইল দেখলাম। আমরা চাচ্ছি আরেকটা কলাম উপরের দিকে আরেকটা রো অ্যাকচুয়ালি তৈরি করব। তো আরেকটা রো তৈরি করতে পারি অবশ্যই। এখানে আমরা আসার পর এখানে সিলেক্ট করে নেব রো, রো সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক, ইনসার্ট দিয়ে এখানে আপনি রো তৈরি করতে পারবেন, অথবা চাইলে আপনি এখানে ক্লিক করে ইনসার্ট অপশনে গিয়ে ইনসার্ট শিট রোজ দিলে উপরের দিকে একটা রো তৈরি হয়ে যাবে। তো যে কোনো একটা সেলে আপনি লেখা শুরু করুন। ধরা যাক আমরা এই সেলে লিখতেছি দেশ টেলিকম সিলেট, রাইট? এখন চাচ্ছি আমরা merge এবং আনমার্জ এই জিনিসগুলো একটু দেখার জন্য, তাহলে এই পুরো অংশটাকে আমি সিলেক্ট করে নিলাম। তো এটাকে merge এবং সেন্টার করার জন্য, সবগুলো সেল একত্রিত করার জন্য এখানে যতগুলো সেল আছে সবগুলো একত্রিত হয়ে যাবে এবং লেখাটা সেন্টার চলে যাবে। তাহলে merge এন্ড সেন্টারে ক্লিক করুন, দেখান একটু ভালো করে লক্ষ্য রাখুন, এখানে কিন্তু সেলের সেই দাগগুলো কিন্তু আর নেই। তো এইভাবে merge এবং সেন্টার করতে পারেন। আবার চাইলে এই পুরো অংশটা সিলেক্ট করে merge এন্ড সেন্টার আবার ক্লিক দিলে সেটা কি হয়ে যাবে, সেটা আনমার্জ হয়ে যাবে। তো এক্স্যাক্টলি যেভাবে merge এবং সেন্টার করেন ঠিক সেভাবে এটা সেটাকে ডিসিলেক্টও করতে পারবেন। সিলেক্ট এবং ডিসিলেক্ট একই ধরনের। তো আবার আমি সেটা মার্জিন সেন্টার করে নিচ্ছি, ফাইন। এখন চাইলে আপনারা এটা ফন্টের সাইজ বড় করতে পারেন, অন্যান্য সবগুলো কাজ তো আপনাদের জানাই আছে, রাইট?
তো এখন যদি আমরা চাই এটাকে প্রিন্ট করার জন্য, আমাদের উদ্দেশ্য থাকে এটা আমরা প্রিন্ট করব, তাহলে ফাইল প্রিন্ট। দেখুন এইখানে কিন্তু আমাদের যেই গ্রিড লাইনগুলো, অর্থাৎ এখানে অনেকগুলো লাইন দেখতে পারতেছেন প্রতিটা সেলের আশেপাশে, যেগুলোকে আমরা গ্রিড লাইন বলে থাকি। প্রিন্টে যাওয়ার পর কিন্তু সেই গ্রিড লাইনগুলো থাকছে না, অর্থাৎ সেগুলো প্রিন্ট হচ্ছে না। তো আপনি যদি চান কখনো যে এগুলোর পাশে আমরা বর্ডার দেওয়ার জন্য বর্ডার সহ আসবে, তাহলে আপনি জাস্ট সিলেক্ট করে নেবেন, আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু সিলেক্ট করে নেবেন। চাইলে এখান থেকে বর্ডার দিয়ে দিতে পারেন, all borders all border select করে নিতে পারেন, অথবা চাইলে আপনি ভিতরে গিয়ে এখানে বটম বর্ডার, টপ বর্ডার যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। তো আমরা যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে অল বর্ডার্স, সিলেক্ট করে নিলাম। এবার যদি আমরা প্রিন্টে যাই তাহলে দেখুন আমাদের একটা যে কাজটা ছিল ওয়ার্কশিট, এবং সেটার চারিদিকে কি একটা বর্ডার তৈরি হয়েছে এবং সেটা দেখতে নিশ্চয়ই অনেক সুন্দর লাগছে। তো এইভাবে চাইলে আমরা ওরিয়েন্টেশন চেক করলাম, ওরিয়েন্টেশনের ব্যবহারটা করতে পারি, আমরা চাইলে মার্জিন সেন্টার দেখতে পারি এবং চাইলে বর্ডার সংযোজন করতে পারি। তো এই কাজগুলো অবশ্যই ভালো লেগেছে আপনাদের আশা করি, এবং সেটা এবার আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন। এইখানে চাইলে আপনারা আবারও স্টাইল অ্যাড করতে পারেন, তাতে তো কোনো সন্দেহ নেই। সেল স্টাইলে গিয়ে যে কোনো একটা স্টাইল আপনারা চুজ করে নিতে পারেন। ইনপুট আউটপুট আমি এটা আবারও সিলেক্ট রাখতেছি, অথবা ডিফারেন্ট কালারও রাখতে পারেন আপনারা। আমার কাছে এই কালারটা ভালো লাগতেছে, সুতরাং আমি এইটা সিলেক্ট করে নিলাম। ফাইন। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা বর্ডার সংযোজন করতে পারি আমাদের এই যে টেবিলটা আছে, এবং সেটা কিভাবে মার্জিন সেন্টার করে নিতে পারি এবং ওরিয়েন্টেশন কিভাবে আমরা ইউজ করতে পারি আমাদের ওয়ার্কশিটে, সেটা আমি দেখিয়ে দিলাম আপনাদের। ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।